নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা ছোট্ট কাহিনী বলছি এবং তার আগে এই রাস পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি ভিডিও শুরু করছি। আজকে সারা দিনটি শুভ, কারণ ভগবান শ্রীকৃষ্ণের রাস যাত্রা আজকে, রাস পূর্ণিমা। এই এই শুভেচ্ছা জানিয়েই আমি ভিডিও তৈরি করছি। যে আত্মদেব নামে এক ব্রাহ্মণ ছিল, সেই ব্রাহ্মণ শিবের তপস্যা করছিল। কঠোর শিবের তপস্যা করার পর ভগবান শিব যখন আসে, তখন ভগবান শিবকে বলে, ভগবান শিব যখন বলে যে তুমি কি এত তপস্যা করে কি চাও, তখন ভগবান শিবকে বলে, আপনার আত্মার সবচেয়ে শ্রেষ্ঠ জিনিসটি আমাকে দেন। কারণ আত্মদেব ব্রাহ্মণের মনে মনে ভাবছিল যে ভগবান শিবের সবচেয়ে হৃদয়ের সবচেয়ে শ্রেষ্ঠ জিনিসটা হয়তো বহু মূল্যবান, যেটা দিলে হয়তো তার সারা জীবন মানে ধন সম্পদ আরামে সারা জীবন যাবে, তার আর কোনো কাজকর্ম করতে হবে না এবং ধন সম্পদের অধিকারী একজন মালিকের মতন সে আরামে তার জীবন কাটাবে।
হ্যাঁ, বড় ঘর দিয়ে বাবা।
তাই সে বলে যে, তখন শিব বলে, তুমি অন্য কিছু চাও,
মানে ওই ওইটার কথা বলছো?
অন্য কিছু চাও, আমি তুমি চিন্তা করতে পারছো না যে আমার হৃদয়ের সবচেয়ে প্রিয় জিনিস কোনটি, তুমি সেটা বাদ দিয়ে যা চাও আমি সেটাই দেব।
রান্নাঘরে? ওটা ওই
কিন্তু সেই ব্রাহ্মণ কিছুতেই রাজি হয় না যে না, আমি আমি আপনাকে সন্তুষ্ট করেছি, আপনার কাছে আমি চাইছি, আপনার হৃদয়ের সবচেয়ে প্রিয় জিনিসটি যদি আমাকে দেন তাহলেই আমি নেব, তাছাড়া আমি অন্য কোনো জিনিস চাই না।
আমার তো ভালো লাগছে।
তখন ভগবান শিব তার নিজে যে
সবসময় মুছামুছি সব রাখা দুদিন রেখে দেখি যদি অসুবিধা হয়।
আরাধনা করত, নিজের সেবা দেওয়ার ঠাকুর
আমার মনে হয় এ ঘরে ফাঁকা হয়ে গেল জায়গাটা, সুন্দর লাগবে।
রাধা বল্লভজিকে, মানে আমরা যেরকম আমাদের প্রত্যেকটি প্রত্যেক মানুষের যেরকম নিজস্ব ঠাকুর থাকে, কারো গোপাল, কারো গিরিধারীলাল, কেউ বাঁকে বিহারী, এরকম বিগ্রহ বা মূর্তি নিয়ে এসে আমরা নিজেদের মতো করে তাকে সেবা দিই, ঠিক সেরকম ভগবান শিবের নিজ সেবার ওটা ছিল।
আরটি আছে, এখানেই আছে।
তাই যখন ওই আত্মদেবকে তার সবচেয়ে প্রাণের হৃদয়ের প্রিয় জিনিসটি যখন ওই আত্মদেব ব্রাহ্মণকে দেয়, আত্মদেব ব্রাহ্মণ একটা কাপড়ে মুড়িয়ে যখন শিব দেয়, সেই কাপড় খুলে দেখে, আরে এ তো রাধা বল্লভ ঠাকুর, এটা তো আমার আরও ঝামেলা বাড়বে, এর জন্য ভোগ রান্না করো, একে ভোগ দাও, একে খাওয়াও দাওয়াও, পোশাক পরাও, সাজাও গুছাও, এ কি? কিন্তু ভগবান শিব সে অনেক কষ্টে যখন তাকে সেটা দেয় সেবা করার জন্য, সেই ব্রাহ্মণ আর কিছু করার নেই, সে না চাইলেও শিবকে কোথায় পাবে, শিব অন্তর্ধান হয়ে যায়। তখন সে বাড়িতে নিয়ে এসে কিন্তু মনোযোগ দিয়ে তার সেবা করে না, মনোযোগ দিয়ে সেবা করে না, কোনো রকমে দায় সারা এখন কি করবে, তার ইচ্ছার বিরুদ্ধে জিনিস পাওয়া। সে চেয়েছিল সব অনেক ধন রত্ন সম্পদ, অথচ ভগবানের ভগবান শিবের হৃদয়ের সবচাইতে প্রিয় জিনিসটি সে ভাবছিল অনেক মূল্যবান, কিন্তু সেটা তো হয়নি, তার বিপরীত হয়ে গেছে। কিন্তু তার বাঁশিটা ভগবান শিব নিজের কাছে রাখত, রেখেছিল। তাই একদিন সেই বাঁশি থেকেই যখন আত্মদেব একদিন স্বপ্ন দেখে যে আমি এখানে থাকবো না, আমাকে বৃন্দাবনে নিয়ে যাও, তখন ওই বংশী যে সে অবতার নিয়েছিল
অলরেডি এখানে আসতে আমার পায়ে
হিতরংশ মহাপ্রভু, তিনি এই নামে জন্মগ্রহণ করেন এবং ওই ব্রাহ্মণের কাছ থেকে এই রাধা বল্লভ যে ঠাকুর এখন আমরা বৃন্দাবনে দেখি, সেটা সেখানে তিনি প্রতিষ্ঠা করেন।
এটা তো উপর উপর দিয়ে রাখতে
আর সেটাই ওই বৃন্দাবনে এখন রাধা বল্লভ নামে এবং সেখানে পুজো হয়, নিত্য সেবা হয়।
দেখতে বাজে লাগে। তোমরা যেখানে
আর যেটা হিতেরংশ মহাপ্রভু এটাকে তার তাকে সবাই বলা হয় যে এটা বাঁশির রূপ নাকি জন্মগ্রহণ করেছিলেন কলিযুগে, যে হিতরংশ মহাপ্রভু নামে। আর তিনি এটা সেবা করতেন যে রাধা বল্লভ ঠাকুরকে তিনি নিজে সেবা করতেন। তাই এটাই ভগবান শিব। একদিন পার্বতী যখন ভগবান শিবকে জিজ্ঞাসা করে যে তোমার তুমি দেবাদিদেব, দেব দেবতাদেরও দেব, তাই তুমি কার ধ্যান করো? তখন ভগবান শিব বলে তার আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ, রাম, রাম কৃষ্ণ এরা তো একই। যে ভগবান শিব নিরন্তর তার ধ্যানে, রাম নাম ধ্যানে সে মগ্ন হয়ে থাকে। তাই এই রকম ভগবান শিব একবার ভগবান বিষ্ণুর কাছে মহামুনি আর গরুল গিয়ে জিজ্ঞাসা করে যে প্রভু, সবচেয়ে আমরা ভ্রমণে যাচ্ছি, যে সবচেয়ে বড় ভক্ত তাকে, তাদেরকে খুঁজতে, তাই ভ্রমণে যাব, কোন দিকে যাব যদি আপনি একটু আমাদেরকে পরামর্শ দেন। তাই ভগবান বিষ্ণু তখন বুঝতে পারে যে তারা দুজনই ভাবে যে আমি প্রধান ভক্ত, গরুল ভাবে আমি প্রধান ভক্ত, আমার উপরে কেউ ভক্ত নেই, গরুল ভাবে আর মহামুনি ভাবে আমার উপরে কেউ ভক্ত নেই। তখন তাদের ইচ্ছা ছিল ভগবানের মুখ থেকে এটাই শুনবে যে তোমরা আবার আমার ভক্তকে দেখতে যাচ্ছ, তোমরাই তো পরম ভক্ত, তোমাদের উপরে ভক্ত কে আছে? কিন্তু ভগবান বিষ্ণু সে কথা না বলে গরুল আর মহাদেবকে বলে যে তোমরা যেরকম যাচ্ছই ঘুরতে ভ্রমণে, তাহলে যেখানে আমার ভক্ত থাকে সেইখানে যাও। ওরা দুজন শুনে অবাক হয়ে যায়, আমরাই পরম ভক্ত, আবার বলছে আমার ভক্ত যেখানে সেখানে যাও। ও তাহলে ঠিক আছে প্রভু, ওখানেই যাচ্ছি। মনে মনে ভাবে যে তাদেরকে একটু আমি আমরা একটু যাই আশীর্বাদ টাশীর্বাদ দিয়ে আসি, যাতে ভক্ত তারা হতে পারে ভগবান বিষ্ণুর। এইভাবে গরুড়ের পিঠে মহামুনি চেপে যখন যায়, এটা যেরকম জম্বুদ্বীপ, এই পৃথিবীটা জম্বুদ্বীপ বলা হয়, জম্বুদ্বীপের উপর অবস্থিত, সেরকম অনেক দ্বীপ আছে। তাই সেই রকম দ্বীপের মধ্যে শ্বেতদ্বীপ একটা আছে। সেই শ্বেতদ্বীপে ভগবান যেতে বলে আর শ্বেতদ্বীপে যায়। শ্বেতদ্বীপে গিয়ে দেখে যে এই রাধা আর রাধা বল্লভ জিকে পূজারি হলো শ্বেতদ্বীপের ভগবান শিব। আর যখন শিব ওই আরতি করে, পুজো করে, দরজা খুলে, তখন হাজার হাজার ভক্ত সেখানে, হাজার হাজার ভক্ত গরুর আর হলো মহামুনি দেখছে। ওরা দেখে না দুজনই অবাক হয়ে যায়, বাবা এত ভক্ত।
আর ভগবান বিষ্ণু তাদেরকে অহংকার, যাতে তাদের ভক্ত হিসাবে নিজেদেরকে অহংকার ভাব দেখে, তাই অহংকার যাতে কমে তার জন্যেই ওই দ্বীপে, শ্বেত দ্বীপে তাদেরকে যেতে বলে। আর শ্বেত দ্বীপে যায় যখন দেখে যে রাধা বল্লভ ঠাকুরকে স্বয়ং পুরোহিত হলো ভগবান শিব। শিব কি করে, শিব পার্বতী এসে তাদেরকে ভোগ দেয়, পুজো করে, আরতি করে এবং দরজা বন্ধ যেই করে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত যতক্ষণ শিব পুজো করে ততক্ষণ তারা নাচ গান হরিনাম সংকীর্তন করে নাচে ঝুমে। কিন্তু যেই আরতি করে দরজার কপাট বন্ধ করে শিব আর অন্নপূর্ণা তারা দুজন যখন সেখান থেকে মন্দির থেকে বেরিয়ে চলে যায়, অমনি লক্ষ লক্ষ ভক্ত সবাই শুয়ে পড়ে অচেতন, না কোনো জ্ঞান আছে না একদম মৃতর মতন। মহামুনি আর গরুর এই দেখে তারা দুজনেই অবাক হয়ে যায়, এ কি, এর রহস্য তো বুঝতে পারছি না, এটা কি হচ্ছে। তারা যখন দাঁড়িয়ে থাকে তারা দেখে আবার তাই, যখনই শিব আর ওই অন্নপূর্ণা আসে কপাট খুলে অমনি লক্ষ লক্ষ যে ভক্ত তারা প্রত্যেকে জীবিত হয়ে যায় এবং নাচে ঝুমে যতক্ষণ শিব পূজা করে, যতক্ষণ শিব শিব সেবা করে। কিন্তু যেই সব কিছু করে কপাট বন্ধ করে শিব চলে যায়, আর অমনি তারা আবার শুয়ে পড়ে, তাদের কোনো মৃত মানুষের মতন শরীরের মতন তারা পড়ে যায়। এটা দেখে তখন মহামুনি আর গরুর এর রহস্য কিছু না বুঝতে পেরে শিবকে শিবকে বলে যে প্রভু, এটার তো কোনো আমরা রহস্য বুঝতে পারছি না। আপনি যখন পুজো করেন তখন এই এই লক্ষ লক্ষ ভক্ত তারা নাচে ঝুমে সব কিছু করে, আর যখন নাকি আমার আপনি পুজো করে কপাট বন্ধ করেন এরা শুয়ে পড়ে, এদেরকে হাজার ঝাঁকাঝাঁকি করলেও এরা ওঠে না।
জল পড়বে, জল পড়বে, ব্যাঙ কথাই বলতে পারছি না।
তখন ভগবান শিব বলে যে আমি যখন এদেরকে পুজো করি তখন এদের এই পুজোটাই মানুষের শরীর বেঁচে থাকার জন্য যেরকম অন্ন জল এগুলো প্রয়োজন, এরা ভগবানের ভক্তিতে এমন এদের অন্ন জল ওই পুজোর টাইমটিকে সময়টায় আমি যখন পুজো করি সেই সময় তারা অন্ন জলে পুষ্টি হয়ে তারা উঠে ভগবানের মানে নাচে ঝুমে গায়, কিন্তু তারপর আমি যেই কপাট বন্ধ করে দিই তাদের আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, তারা শুয়ে পড়ে।
যেটা শ্রীমদ্ ভাগবতে পরীক্ষিত এর এই রকম শ্রোতা আর শুকদেবকে যখন পরীক্ষিতকে যখন শুকদেব বলে যে তুমি চার দিন হলো জল পান করনি, তুমি একটু জল পান করে নাও, তখন পরীক্ষিত বলে আমার আর খিদে নেই। এই যে শ্রীমদ্ ভাগবত অমৃত রসালো রস যে পান করছি, তাতে আমার যে অন্নের খিদা, জলের পিপাসা, এগুলো সব মিটে গেছে, এগুলো আর আমার কাছে কোনো মূল্যই নেই। তাই ভক্তের যখন মহামুনি আর হলো গরুল এটা দেখে, তখন তারা নিজেরা লজ্জিত হয় যে এরা এমন ভক্ত আর আমরা নিজেদেরকে ভক্ত বলি। আমরা এখনও জল গ্রহণ করছি, অন্ন গ্রহণ করছি, তাও আমরা ভাবি আমরা শ্রেষ্ঠ ভক্ত। আর যারা নাকি বিষ্ণুর ওই পুজো আরতি দেখে তাদের জল অন্নের কাজ করে, তাদের জীবনে জল অন্নেরও প্রয়োজন হয় না, তাতেই তাদের জীবন পুষ্টি হচ্ছে। এই রকম ভক্ত আমরা তো এদের কোনা মতনও ভক্ত না। মহামুনি আর গরুল ভগবানের কাছে গিয়ে বলে, সত্যি প্রকৃত ভক্ত আমরা আজ দেখে আসলাম। আর ভগবান শিব যার নিত্য সেবা করতেন এই শ্বেতদ্বীপে, তাই তখন মহামুনি আর গরুড়ের অহংকার ভেঙে যায়। তাই এই রকমই বাস্তবও আমাদের, আমরা নিজেদেরকে ভক্তি করা, ভগবানের নাম করেছি বলেও আমরা অহংকার করে ফেলি, কিন্তু আমরা একবার বুঝি না যে ভগবানের আমরা কতটা ভক্ত। আমাদের এখনও তৃষ্ণা, খিদা, অন্ন সব কিছুর প্রয়োজন। যখন ভক্ত এমনই, যেমন পরীক্ষিত, যেমন শুকদেব মহারাজ, তাদের অন্ন জলের প্রয়োজন ছিল না। ওই শ্রীমদ্ ভাগবত ভগবানের লীলা গুণ তাদের শুনে তা সেটা দিয়েই তারা পুষ্টি, তাদের কোনো দিন খিদে পেত না, ওটাতেই তাদের শরীর পুষ্টি হতো, ওটাই অন্ন আর জলের কাজ করত। এটাই হলো পরম ভক্তের লক্ষণ। তাই ভক্তর শিরোমণি তখনই পরম ভক্ত বলা যায় যে প্রভুর নামেই যখন নিজের সমস্ত তৃপ্ত হয়ে যায়, খাওয়া অন্ন জলের প্রয়োজন হয় না, শরীর তার প্রভুর নাম কথাতেই সেই শরীরের পুষ্টি চাহিদা মিটে যায়, তখন এটাই তো পরম ভক্ত। তখন মহামুনি আর গরুল বুঝতে পারে এবং তাদের অহংকার নষ্ট হয়ে যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।